আপনি কি জানেন প্রতিদিন আমরা যে মুড়ি খাই তার পেছনে আছে একটি বিশাল ব্যবসার সম্ভাবনা? বিশেষ করে আপনাদের মধ্যে যারা বিভিন্ন ধরনের গ্রাম বা মফস্বলের ব্যবসায়ী তাদের জন্য তো এটা বেস্ট। যদি আপনিও কম জায়গায় কম লোক দিয়ে একটি চলমান খাবারের ব্যবসা শুরু করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা দেখব automatic muri making machine, কিভাবে একটি মেশিনে মুড়ি তৈরি হয় এবং এই ব্যবসা আসলে কতটা লাভজনক হতে পারে তার A to Z বিস্তারিতভাবে। মুড়ি হলো চাল থেকে তৈরি একটি জনপ্রিয় শুকনো খাবার। বাংলাদেশ বাজারে বা বাংলাদেশে প্রতিদিনই মুড়ির চাহিদা রয়েছে। সকালের নাস্তা থেকে শুরু করে যে কোনো স্ন্যাক্স টাইমে বা বিকেলের নাস্তায় আপনি চানাচুর বা ঝালমুড়ির বিভিন্ন দোকান দেখে থাকবেন। এছাড়াও দেখা যায় স্কুল, অফিস বা ভ্রমণে সব জায়গায় মুড়ি সারা বছরই স্থায়ী চাহিদা রয়েছে। Automatic muri making machine হলো এমন একটি আধুনিক মেশিন যেখানে কাঁচা চাল বা সিদ্ধ চাল নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে স্বয়ংক্রিয়ভাবে ফুলে ওঠে বা হচ্ছে খাস্তা মুড়ি তৈরি হয়ে আসে। এখানে হাতের কাজ প্রায় নেই বললেই চলে, সবকিছু একদম অটোমেটিকভাবে প্রসেসিং হয়। মুড়ি মেকিং মেশিনগুলো ইন্ডিয়ান হয় এবং এর প্রোডাকশন ক্যাপাসিটির বিভিন্ন ভিন্নতা রয়েছে, যেমন পার ঘন্টা 100 কেজি বা 200 কেজি, 300 কেজি, 400 কেজি। আপনি আপনার প্রয়োজন অনুসারে বিভিন্ন প্রোডাকশন ক্যাপাসিটির হচ্ছে মেশিন নিতে পারেন। এই মেশিনগুলো ইলেকট্রিক হয় আবার গ্যাসের হয়। ইন্ডিয়ানগুলো মূলত আমরা ইলেকট্রিকগুলো বেশি আমদানি করি। ইলেকট্রিক মেশিনগুলো আপনি নর্মাল বাসাবাড়ি 220 ইলেকট্রিক লাইনেই চালাতে পারবেন। আপনি যদি মফস্বল অঞ্চলের একজন ব্যবসায়ী হয়ে থাকেন এবং ভেবে থাকেন বর্তমান সময়ে মুড়ির প্রচুর পরিমাণে চাহিদা থাকায় আপনি মুড়ির ব্যবসা করবেন বা অটোমেটিক একটি মুড়ি তৈরির মেশিন খুঁজছেন, যেই মেশিনের মাধ্যমে আপনার পার ঘন্টা হিউজ একটা প্রোডাকশন পাবেন, প্লাস হচ্ছে আপনার খুব বেশি শ্রমিকেরও দরকার পড়বে না এবং এটি ফুড গ্রেডেড হবে, তাহলে স্ক্রিনে দেখতে পাওয়া এই মেশিনটি আপনার জন্য একদম পারফেক্ট। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এ ধরনের মেশিনগুলোই আমরা বাংলাদেশে মূলত ইম্পোর্ট করে সেট আপ করে দিই। এগুলো একদম high quality full food graded stainless steel body দ্বারা তৈরি, তাই অনেকদিন ব্যবহার ফলে এগুলোতে আপনার জং ধরার কোনো টেনশন নেই। এছাড়াও এর অপারেটিং সিস্টেমও খুব ইজি। এই ব্যবসাটি বিশেষভাবে উপযুক্ত হচ্ছে নতুন উদ্যোক্তাদের বা হচ্ছে ছোট ফ্যাক্টরি মালিকদের জন্য। এছাড়া গ্রামের বা মফস্বলের ব্যবসায়ী, হোলসেলার, সাপ্লায়ার এবং চানাচুর বা ঝালমুড়ি প্রস্তুতকারক। এছাড়াও দেখা যায় আপনি যদি ছোট বাজেটের মধ্যে সুপার শপ বা ব্র্যান্ড ব্যবসা করতে চান, সেক্ষেত্রে আপনার এই ধরনের মেশিনগুলো প্রয়োজন পড়বে। এবার বলা যাক এই ব্যবসা শুরু করতে বা এই মেশিনগুলো ক্রয় করতে আপনার কেমন কি ইনভেস্টমেন্ট লাগতে পারে। প্রথমত এই ধরনের মেশিনগুলো প্রোডাকশন ক্যাপাসিটি বা মডেলের উপর ডিপেন্ড করে অনেকটা প্রাইস হয়ে থাকে। আমি বেসিক ধারণা দিচ্ছি যেন আপনারা জানতে পারেন, যেহেতু ইম্পোর্টেড মেশিন যখন আপনারা ক্রয় করবেন শুধুমাত্র তখনই অ্যাকচুয়াল রেট বলা যাবে। এখন যেটা বলছি এটা একদমই বেসিক একটা রেট, জাস্ট ধারণা নিতে পারেন এই রেট থেকে।
আপনি যদি এই মেশিনগুলো হচ্ছে ক্রয় করতে চান, মিনিমাম 2 থেকে 3 লক্ষ টাকা থেকে শুরু করে, মানে 2.5 থেকে 3 লক্ষ টাকা আপনার মিনিমাম বাজেট করতে হবে। এরপর আপনি দেখা যায় 5 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ এ ধরনের মুড়ির ব্যবসায় আপনি ছোট স্কেল থেকে শুরু করলেও ধীরে ধীরে আপনার ব্যবসার পরিধি বড় করতে পারেন। এই ধরনের ব্যবসায় হচ্ছে পুঁজি কম লাগে, তাই দেখা যায় সহজেই একটা হচ্ছে লাভজনক একটা ব্যবসা শুরু করা যায় বা দাঁড় করানো যায়। আপনি যদি এমন একটি ব্যবসায়িক প্রোডাক্ট খুঁজে থাকেন যেটির প্রতিদিন প্রচুর পরিমাণে চাহিদা থাকবে, অর্থাৎ চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট এবং সহজ প্রোডাকশন করা যাবে, এছাড়াও লাভের একটা ভালো সুযোগ থাকবে, তাহলে automatic muri making machine business আপনার জন্য একটি চমৎকার অপশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে বা ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে।